রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি ভালো আছেন। আমি নুরুল ইসলাম হৃদয় স্যার। আজকে আপনাদের দেখাবো ছক কাগজে কিভাবে বিন্দু স্থাপন করা হয়। ছক কাগজে বিন্দু স্থাপন করার জন্য আপনারা গ্রাফ পেপার নেবেন। গ্রাফ পেপারে আপনাদের এখানে দাগ টানা থাকে, আমি এখানে কিছু দাগ টেনে নিচ্ছি। আপনাদের গ্রাফ পেপারে দাগ টানা থাকবে, নেবেন। আমি গ্রাফ পেপারে কিছু দাগ টেনে নিচ্ছি, গ্রাফ পেপার বানিয়ে নিচ্ছি। গ্রাফ পেপার যে মার্কারে কালি কম, এরকম একটা মার্কার দিয়ে গ্রাফ পেপার বানিয়ে দিচ্ছি। আগে গ্রাফ পেপার বানানোর পরে এই দিক দিয়ে গ্রাফ পেপার, গ্রাফ পেপার আপনার হাতে গ্রাফ পেপার অবশ্যই বাজার থেকে কিনে নেওয়া থাকবে আগে থেকে। থ্রি ফোর ফাইভ সিক্স, আরেকটা নিয়ে নিয়ে এদিকে গ্রাফ পেপার বানিয়ে নিলাম। এবার আমার কাজ হচ্ছে এই বিন্দুগুলো গ্রাফ পেপারে স্থাপন করা। বিন্দু হচ্ছে মাইনাস থ্রি টু। এখানে লিখবেন সমাধানে যে ছক কাগজে প্রতি ক্ষুদ্রতম এক বর্গ সমান এ ধরে নিতে হবে, আপনার স্কেল ধরে নিতে হবে প্রথমে। ছক কাগজের স্কেল, আগে ছক কাগজটা আপনি বানান। এক দুই তিন চার পাঁচটা, কয়টা আছে? সর্বোচ্চ পাঁচটা আছে। এক দুই তিন চার পাঁচটা। হুম, আমি এটাকে ধরে নিচ্ছি এটা আমার অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ। দুটো টান দিবেন মোটা মোটা করে মাঝামাঝি অবস্থানে। এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। ধরে নিলাম এটা আমার এক্স অক্ষ এবং এটা ওয়াই অক্ষ। এটাকে আমি নামকরণ করব X O X O X dash, Y O Y dash, এবং এই বিন্দুটা হচ্ছে আমাদের গ্রাফের মূল বিন্দু, অর্থাৎ zero zero. Sir zero zero কি এটা তো বুঝলাম না। স্যার জিরো জিরো হচ্ছে এরকম একটা বিন্দু, যে বিন্দুতে আমরা সাধারণত বলি এক্স এবং ওয়াই, এটাকে বলি ভুজ এবং এটাকে বলি কুটি। এটা হচ্ছে ভুজ এবং কুটি, এবং অক্ষরেখা দ্বারা এই গ্রাফ পেপারটা চারটা ভাগে ভাগ হচ্ছে, ভাগ হয়েছে। এটা হচ্ছে প্রথম ভাগ, প্রথম চতুর্ভাগ বলে এটাকে, প্রথম চতুর্ভাগ। এটা আর বিস্তারিত পড়া আছে এখানে, এখানে হালকা পড়া করলে হবে। দ্বিতীয় চতুর্ভাগ, আর এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ বা ফোর্থ কোয়াড্রেন্ট বা চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা, ভুজ এবং কুটি আমাদের বুঝতে হবে এক্স ভুজ ওয়াই কুটি। এক্স ও এক্স দ্বারা এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ দ্বারা ওয়াই অক্ষ বোঝায়। এবং এক্স অক্ষের উপরে যান, এক্স অক্ষের উপরে গেলে, এক্স অক্ষের উপরে, এক্স অক্ষের উপরে গেলে, এক্স অক্ষের উপরে গেলে, এক্স অক্ষের উপরে উপরে ওয়াই এক্স অক্ষের উপরে, এক্স অক্ষের উপরে আগে দিই আপনার হচ্ছে এক্স অক্ষের ডানে মূল বিন্দুর এক্স অক্ষের উপরে ঋণাত্মক, এক্স অক্ষে, এক্স অক্ষের দুটা দিক আছে, এক্স অক্ষের ডানে, ডানে হচ্ছে ধনাত্মক, ধনাত্মক, ডানে ধনাত্মক, এক্স অক্ষের বামে ঋণাত্মক। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে ভুজের ক্ষেত্রে। ভুজ ভুজ হচ্ছে এই মানটা যদি ধনাত্মক হয় তাহলে বসবে এক্স অক্ষের ডান পাশের দিকে, ঋণাত্মক হলে এক্স অক্ষের বাম পাশে। আর কোটির ক্ষেত্রে হচ্ছে ধনাত্মক হলে এক্স ওয়াই অক্ষের ওয়াই অক্ষের উপরে বসবে, উপরে ধনাত্মক হলে ধনাত্মক হলে ওয়াই অক্ষের নিচে ঋণাত্মক হলে ঋণাত্মক হলে। আচ্ছা, আর বোঝানোর মতো আপাতত আর কিছু নাই। এখন আমরা এই বিষয়টাকে যদি আমি লেখার আগে অবশ্যই আমাকে আগে বর্ণনা করতে হবে। মনে করি বা ধরি, মনে করি সমাধান লিখবেন, মনে করি মনে করি মনে করি ছক কাগজের মনে করি ছক কাগজের এক্স ও এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ এবং ওয়াই ওয়াই ড্যাশকে ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই অক্ষ বিবেচনা করে বিবেচনা করে ওয়াই অক্ষ বিবেচনা করে প্রতি ক্ষুদ্রতম প্রতি ক্ষুদ্রতম স্কেলটা নিতে হবে আপনার গ্রাফ অনুযায়ী। আমার এই গ্রাফে একটা করে অনেক বড়, প্রতি ক্ষুদ্রতম এক বর্গ সমান এক বর্গ গড় সমান সমান এখান দিয়ে পাশাপাশি লিখবেন, অর্থাৎ একটা লাইন কিন্তু এক একক বিবেচনা করে বিবেচনা করে minus three two zero minus five ও half minus five by six বিন্দুগুলো স্থাপন করি বিন্দুগুলি স্থাপন করি স্থাপন করি। আচ্ছা, এখন যদি আমার এই যে এখানে লিখলাম এক্স হচ্ছে ভুজকুটি, যদি এটার সাথে আমি প্রথম বিন্দু মাইনাস থ্রি টু তুলনা করি তাহলে এটা হচ্ছে ভুজ, অর্থাৎ এটা হচ্ছে এক্স এর মান আমার, এটা হচ্ছে ওয়াই এর মান। এক্স অক্ষের ডানে যাবে কি হলে এক্স এর মান ধনাত্মক হলে, এখানে এক্স এর মানটা কি আছে ঋণাত্মক, তাহলে ঋণাত্মক হলে এক্স অক্ষের বামে যাবে, তাহলে মাইনাস থ্রি যদি এক্স অক্ষের বামে যায় এখানে গিয়ে একটু দাঁড়াবেন, এটা হচ্ছে মাইনাস থ্রি, কারণ আমরা জানি যদি বামে যায় এটা হচ্ছে শূন্য হলে এটা minus one minus two minus three minus four, এইদিকে আরো অনেক আছে। সংখ্যা রেখা সবসময় সরি অক্ষরেখা সবসময় তীর চিহ্ন দিয়ে রাখবেন, তাতে বোঝা যাবে এইদিকে আরো অনেক আছে।
তীর চিহ্ন দিয়ে রাখবেন। এদিকে আরো অনেক আছে। আচ্ছা, এদিকে আরো আছে। মাইনাস থ্রি তাহলে হচ্ছে এখানে মাইনাস থ্রি, অর্থাৎ এক্স অক্ষের বাম দিকে। আর যদি প্লাস হইতো তাহলে এদিকে যেত, জিরোর পরে ওয়ান টু থ্রি। যদিও গ্রাফ পেপারে এই ওয়ান টু থ্রি আপনারা দিবেন না, আমি শুধুমাত্র বোঝানোর জন্যই এটা ব্যবহার করেছি। এখন মাইনাস থ্রি টু, এক্স এর মান মাইনাস থ্রি করে আসলাম, আর টু হচ্ছে ওয়াই এর মান, কুটির মান, টু হচ্ছে কুটির মান, ওয়াই এর মান হচ্ছে ধনাত্মক, ওয়াই অক্ষের উপরে ধনাত্মক হলে তাহলে উপরের দিকে যাবে, ধনাত্মক হলে ধনাত্মক হয়ে যাবে এখানে ওয়ান টু, এটা এভাবে লেখা যাবে না, এই জন্য বলছিলাম লেখা যাবে না, উপরে হলে ধনাত্মক, তাহলে এক গড় দুই গড়, এখানে আছে টু, এগুলা কিছুই লেখা যাবে না, এগুলো আপনার হচ্ছে একটা আইডিয়া আর কি, আপনি বুঝলেন, বুঝানোর জন্য লিখছিলাম। এখানে আসছিলাম, এখানে আসলাম, এদের সরাসরি এবং এর উপরে যেখানে গিয়ে মিলিত হবে এই মিলনস্থলটা হচ্ছে মাইনাস থ্রি টু বিন্দুর অবস্থান। বুঝেন নাই? না বুঝলে পরেরটা দেখি। শূন্য মাইনাস ফাইভ, এক্স এর মান শূন্য কোথায়? এক্স এর মান যদি প্লাস হয় তাহলে যায় ডানে, মাইনাস হলে বামে, তাহলে যদি প্লাস মাইনাস কিছুই না হয়ে শূন্য হয় তাহলে এটা এখানে থাকে। ওয়াই এর মান হচ্ছে আপনার মাইনাস ফাইভ, ওয়াই এর মান প্লাস হলে উপরে যায়, মাইনাস হলে নিচে যায়, তাহলে মাইনাস নিচে গেলে এক দুই তিন চার পাঁচ, এই গড়টাই হচ্ছে জিরো ফাইভ এর গড়। এক্স এর মান যদি কিছু থাকতো মাইনাসটা দিয়ে দিকে আসতো, প্লাসটা দিয়ে দিকে যেত, যদি কিছুই না এখানে আছে, ওয়াই এর মান এখানে সরাসরি এখানে এসে এটি হচ্ছে zero minus five, zero minus five. পরে হচ্ছে half minus five by six, half মানে অর্ধেক, পজিটিভ অর্ধেক, ধরেন এইখানে কোথাও আছে অর্ধেক আছে, আর মাইনাস ফাইভ বাই সিক্স অবশ্যই মাইনাস হচ্ছে মানে ওয়াই এর মান নিচে যাবে, মাইনাস ফাইভ বাই সিক্স আপনার ফার্স্টকে ছয়টা ভাগ করলে কত হয় দেখেন, ছয় আটে আটচল্লিশ, জিরো পয়েন্ট আটচল্লিশ টু আট দুগুণে ষোলো ফোর এইট টু ফাইভ, তাহলে এইট টু ফাইভ হলে একটা ফুল গণ হয়তো এইখানে কোথাও আছে, তাহলে এটা এইখানে কোথাও হবে, অর্থাৎ এখানে দেখতে পারেন half minus five by six. এই তিনটা বিন্দু স্থাপন করা হলো। যদি কোনো প্রশ্ন থাকে, সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। এই অঙ্কের মধ্যে আমি খ নাম্বারটা করে ফেলবো, যেহেতু এখানে অনেক কথাই ওই অঙ্কের সাথে মিলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।